যেই মাজারের মধ্যে সেজদা হয়, যেই পীরের পায়ের মধ্যে সেজদা হয়, ওই পীরকে আগে শায়েস্তা করো, ওই পীরকে আগে শায়েস্তা করো, সঠিক পথে দাওয়াত দিয়ে নিয়ে আসো। যদি দাওয়াত গ্রহণ না করে তাহলে তার পাশার মধ্যে লাগাও। খবরদার, মাজার ভাঙার চেষ্টা করবেন না, এই দুঃসাহসিকতার পরিচয় দিবেন না। তবে যদি এরকম দুঃসাহসিকতা দেখান, আল্লাহর পক্ষ থেকে গজব আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমরা চুপ আছি তার মানে আমাদের দুর্বলতা অনুভব করবা না। আমরা চুপ আছি, তোমাদের তাণ্ডব, তোমাদের কর্মগুলো আমরা দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? হুঙ্কার দিয়ে যখন আল্লাহর ওলিদের প্রেমিকরা ময়দানে নেমে যাবে তখন লেজ গুটিয়ে পালানোর সময়ও পাইবা না। কথা বলেন ঠিক কিনা? বখতে নসরের নাম শুনছেন আপনারা? পৃথিবীতে চারজন অত্যাচারী শাসক ছিলেন, তার মধ্যে বখতে নসর একজন। বখতে নসর একদিন স্বপ্নে দেখলেন যে ভয়ঙ্কর এক স্বপ্ন দেখে তিনি ভয় পেয়ে গেলেন। এখন সকালবেলা ঘুম থেকে সব উজির নাজির রাজা প্রজা যা আছে সবাইকে ডাকলেন। ডাকার পরে এভাবে কাঁপতেছে। কি হলো? বলে যে আমি গত রাতে একটা স্বপ্ন দেখছি, স্বপ্নটা দেখার পরে আমার ঘুম ভেঙে গেছে, সারা রাত আর ঘুমাইতে পারি নাই। হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আমার নবী তখনও পৃথিবীতে আসেন নাই। হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পৃথিবীতে কালিমার দাওয়াত দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। সবাই বখতে নসরকে বলল, অত্যাচারী শাসক ছিল, বলল যে রাজা মশাই আপনি কি দেখলেন যার কারণে এত ভয় পাইলেন? কয় যে কি যে দেখছি এটাই তো জানি না, আমার মনে নাই, আমি ভুলে গেছি। তো যে এখন কি করব? সব জ্ঞানী সাধক যারা আছেন, ডাক্তার কবিরাজ সবাইকে ডাকো। ডাকছে, ডাকার পরে বলতেছে যে আমি স্বপ্নে দেখছি, আমি এখন ভয় পাচ্ছি, তোমাদেরকে ডাকলাম এই জন্য যে আমার এই স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে বলতে হবে। সবাই বলল যে ঠিক আছে আপনি স্বপ্নটা বলেন। তা আমি স্বপ্নটা বলবো কিভাবে, এটা তো আমার মনে নাই। আচ্ছা বলেন দেখি, স্বপ্ন যদি নাই বলতে পারি এটার ব্যাখ্যা বলা যাবে? কথা বলে না কেন? বলতে পারবেন আপনারা? সবাই বলতেছে, রাজা মশাই বখতে নসরকে বললেন, বাদশাহ আপনি স্বপ্নের কথা যদি নাই বলতে পারেন আপনার স্বপ্নের ব্যাখ্যা আমরা কিভাবে দিব? বলে যে ব্যাখ্যা তো দেওয়া লাগবেই, আমি যে কি স্বপ্ন দেখছি তাও তোমাদের বলা লাগবে, নাইলে একটারও কল্লা মাথায় বডির মধ্যে থাকবে না। আচ্ছা বলেন দেখি, ডাক্তার কবিরাজ মুফতি মুহাদ্দিস যখন শুনছে যে স্বপ্নের কথাও আমাদের বলা লাগবে, জীবনে কোনোদিন সম্ভব? বলেন না বলতে পারলে কল্লা কাটা যাবে, সবগুলার গুম হারাম, গুম শেষ।
এবার দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে ডেকে বললেন, তোমরা আসো। বলে যে কি হয়েছে? বলে যে শোনো, বখতে নসর গত রাত্রে কি স্বপ্নে দেখেছে পৃথিবীর কেউ সেটা বলতে পারবে না, পৃথিবীর কেউ সেটা বলতে পারবে না। আমি দানিয়াল সেই সংবাদ পৃথিবীবাসীকে জানিয়ে দিতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। কওমের লোকেরা বলল, বখতে নসর দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, দানিয়াল পাগলামি করো না, বখতে নসর তোমার প্রতি এমনি খেপা, যদি বলতে না পারো, স্বপ্ন বলার মধ্যে যদি ভুল হয়ে যায় তোমার কল্লা কাটা যাবে রে দানিয়াল, এমন ভুল করা যাবে না। বলে যে শোনো, আমার একটা রব আছে, আমাকে সব কিছু বলে দেয়। সুবহানাল্লাহ বলেন। ইন্নালি রাব্বা ইউখবিরুনি বিমা শি'তু মিন হাজাতি, আমার একজন রব আছে, আমার একজন মালিক আছে, আমি যা প্রয়োজন মনে করি আমার রব আমাকে জানাইয়া দেয়। সুতরাং তোমরা ভয় করো না, আমাকে বখতে নসরের দরবারে নিয়ে যাও, আমি বখতে নসরের স্বপ্নের কথা সব বলে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বখতে নসর যখন শুনতে পাইল হযরত দানিয়াল তার ব্যাখ্যার কথা বলে দিবে, তার স্বপ্নের কথাও বলে দিবে। এবারে বখতে নসর হযরত দানিয়ালকে ডাক দিলেন। আসলো, আসার পরে ডাক দিয়া বলতেছে, কি চাও? বলে যে শোনো, আমি তোমার দরবারে মাথা নত করে ঢুকতে পারবো না, আমি মাথা উঁচু করে ঢুকবো, মাথা নত করবো একমাত্র আমার রবের কাছে। জোরে কান সুবহানাল্লাহ। বলেন, মাথা নত করতে হবে কার সামনে? জোরে বলেন, কার সামনে? কোন মানুষকে সেজদা করা যাবে? জোরে বলেন, কোন মানুষকে সেজদা করা যাবে? কোন কবরকে সেজদা দেওয়া যাবে? সেজদার মালিককে আল্লাহ। যেই মাজারের মধ্যে সেজদা হয়, যেই পীরের পায়ের মধ্যে সেজদা হয়, ওই পীরকে আগে শায়েস্তা করো, ওই পীরকে আগে শায়েস্তা করো, সঠিক পথে দাওয়াত দিয়ে নিয়ে আসো। যদি দাওয়াত গ্রহণ না করে তাহলে তার পাশার মধ্যে লাগাও। কথা বলে, আগে তাকে দাওয়াত দাও, তাকে বুঝাও। যদি বুঝি আলহামদুলিল্লাহ, মারামারিতে যেও না, যদি না বুঝে তার পাশা লাল করে দাও। এবার যেই মাজারের মধ্যে সেজদা হয়ে যারা সেজদা করে তাদেরকে বুঝাও, খবরদার মাজার ভাঙতে যাইও না, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে আল্লাহ সহ্য করবে না। কথা কোন ঠিক না? মাজার কি দোষ করেছে?
এ দুনিয়ার মুসলমান, মাজারের মধ্যে যিনি শুয়ে আছেন তিনি আল্লাহ ওয়ালা, আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুর সাথে বিয়াদবি করলে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। আল্লাহু আকবার বলেন। মাজার ভাঙতে যাইও না, যারা মাজারে সেজদা দেয় তাদেরকে শায়েস্তা করো, তাদেরকে বোঝাও, যদি বুঝ মানে আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান ভাই ভাই, আমাদের কাউকে কারো উপরে আঘাত করার প্রয়োজন নাই। যদি দাওয়াত না মানে, বুঝতে যদি চেষ্টা না করে, যারা সেজদা দেয় তাদের পাছার মধ্যে বেতের বাড়ি দিতে হবে। কথা কোন ঠিক কিনা? খবরদার, মাজার ভাঙার চেষ্টা করবেন না, এই দুঃসাহসিকতার পরিচয় দিবেন না। তবে যদি এরকম দুঃসাহসিকতা দেখান, আল্লাহর পক্ষ থেকে গজব আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? মাজার যদি, মাজারের উপরে যদি হাত দাও, মাজারের উপরে যদি আঘাত করো, আল্লাহর গজবের অপেক্ষা করো। আর আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধুদেরকে মহাব্বত করে বলতে চাই, সেই মাজারের উপরে হাত দিবে, হক্কানি কোনো আল্লাহর ওলির মাজারের উপরে আঘাত করলে সেই হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা আমাদের ভাই, আমাদের দুশ্মন নয়। আমরাও তোমাদেরকে ভালোবাসি, তোমরাও আমাদেরকে ভালোবাসো। মাজার ভাঙার নামে যেই যেই মিশন নিয়ে তোমরা ময়দানে নেমেছ, বুঝবা না, তোমরা বুঝবা না মাজারের কদর, তোমরা বুঝবা না আল্লাহর ওলির কদর। আমরা চুপ আছি, তার মানে আমাদের দুর্বলতা অনুভব করবা না। আমরা চুপ আছি, তোমাদের তাণ্ডব, তোমাদের কর্মগুলো আমরা দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? হুঙ্কার দিয়ে যখন আল্লাহর ওলিদের প্রেমিকরা ময়দানে নেমে যাবে, তখন লেজ গুটিয়ে পালানোর সময়ও পাইবা না। কথা বলেন ঠিক কিনা? সমাজকে পাল্টে দাও, আঘাত করে নয়, আদর্শ দিয়ে পাল্টাতে হবে। মাথায় উকুন হয়েছে, তার মানে কি মাথা পিটাইয়া ভাঙিয়া ফেলবেন? কথা বলে না কেন? মাথায় উকুন হয়েছে, কি করবেন? উকুননাশক শ্যাম্পু ব্যবহার করে মাথাকে উকুন মুক্ত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাজারে সেজদা দেয়, যিনি চলে গেছেন, যিনি মাজারে শুয়ে আছেন, তিনি কি বলে গেছে যে আমার সেজদা দিও? যারা সেজদা দেয় তাদেরকে শায়েস্তা করো। কারা সেজদা দেয়? সে হয়তো তোমার ভাই, না হয় তোমার বাবা, না হয় তোমার প্রতিবেশী, না হয় তোমার বন্ধু, তাদেরকে শায়েস্তা করো। মাজারের মধ্যে হাত দেওয়ার দুঃসাহসিকতা দেখাইবা না, তাহলে এদেশের সুন্নি মুসলমান ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মাইনাস নয়, ম্যানেজ করতে শিখো। শক্তি আমাদেরও আছে, আমরাও ভাঙতে পারি। আমাদের আকাবিররা আমাদেরকে আদব শিক্ষা গিয়ে দিয়েছেন, এই জন্য আমরা বেয়াদবি করি না, না হয় আমরাও পারি।
রে দুনিয়ার মুসলমান, হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, বখতে নসর মাথা নত করে ঢুকা যাবে না। আমার রব আমাদেরকে শিক্ষা দিয়েছেন মাথা নত করতে হবে একমাত্র তার কাছে। যদি আমি তোমার সামনে মাথা নত করি তাহলে আমার মনে হচ্ছে ফাখাশিতু, আমি ভয় পাচ্ছি যে আল্লাহ আমাকে যে জ্ঞানটা দিয়েছেন তোমার স্বপ্নের ব্যাপারে, এটা তিনি ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দিলে তো আমি তোমার স্বপ্নের কথা বলতে পারবো না। আমি আসছি কিন্তু তোমার স্বপ্নের কথা বলার জন্য। সুবহানাল্লাহ বলেন। বখতে নসর কর থাক, দরকার নাই তোর মাথা নত করা, তুই বল আমি কি গতকাল রাতে স্বপ্নে দেখছি। কয় আপনি স্বপ্নে দেখছেন একটা মূর্তি আসমান এবং জমিনের মধ্যে দাঁড়িয়ে আছে, এটার মাথাটা স্বর্ণ দিয়ে তৈরি, মাঝের অংশটা পিতল দিয়ে তৈরি, নিচের অংশটা মাটি দিয়ে তৈরি। বলে যে হ্যাঁ সত্য কথা কইতেছো। সুবহানাল্লাহ কোন। যে দেখছে হ্যাঁ কিন্তু মনে নাই, এখন মনে করে দিচ্ছেন কে? হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মূর্তি দেখেছেন, বিশাল বড় দানব। বলে যে হ্যাঁ দেখেছি তো। বলে যে এটার মাথার অংশটা স্বর্ণের। হ্যাঁ ঠিক আছে। মাঝখানের অংশটা পিতলের, নিচের অংশটা মাটির। বলে যে হ্যাঁ। এরপরে দেখেছেন আকাশ থেকে একটা অগ্নিগোলক এসে তার মাথার উপরে পড়েছে। বলে যে হ্যাঁ। মাথার উপরে পড়ার পরে এই মাটির দানবটা, এই মূর্তিটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে জমিনের সাথে বিলীন হয়ে গেছে। বলে যে দানিয়াল রে, তুই এতদিনে আমার স্বপ্নের কথাটা সঠিক বলেছিস। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। স্বপ্ন ঠিক আছে? বলে যে হ্যাঁ ঠিক আছে। এবার বলেন দেখি দানিয়াল বখতে নসরের রাজ্যে দানিয়ালের কদরটা বাড়ছে না কমছে? এতদিন কিন্তু বেদাতি কইছে, বুঝেন নাই? এতদিন কিন্তু তাকে ধর্ম ব্যবসায়ী বলেছে, এতদিন কিন্তু তাকে মৌলবাদী রাজাকার বলেছে। এখন দেখে যে এটার ভিতরে আসল ধনভাণ্ডার, কথা কোন ঠিক কিনা? টুপি দেখলেই মেজাজ গরম করিয়েন না, পাঞ্জাবি দেখলে, পাগড়িওয়ালাদেরকে দেখলেই মেজাজ গরম করবেন না। আল্লাহর মাইর এটা থেকে পৃথিবীর কেউ বাঁচতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তোমরাও পারো নাই। ওস্তাদের মায়ের, ওরে কথা বলেন, ওস্তাদের মায়ের। রে দুনিয়ার মুসলমান, বখতে নসর ডাক দেয়া বলে দানিয়াল, এবার বলো দেখি এটার তাওবিলটা কি, এটার ব্যাখ্যাটা কি? বলে যে এটার ব্যাখ্যা হলো এই, তুমি যে মাটির দানবটা দেখেছ এটা হলো তোমার সমাজের যে অন্যায়, অত্যাচার, অবিচার, মূর্তি পূজা, এই পূজা সেই পূজা, যত অপসংস্কৃতি আছে, এই পুরা অপসংস্কৃতিটাকে আল্লাহ একটা মাটির দানবে পরিণত করেছেন।
অর্থাৎ তুমি যে দেশের মধ্যে যে অপকর্ম করেছো এগুলো একটা মাটির দানবে পরিণত করেছেন। বলে যে তাই নাকি? বলে যে হ্যাঁ, ওই যে আকাশ থেকে উপর থেকে একটা আগুনের গোলক সেটাকে ধ্বংস করে দিয়েছে, এটার নাম কি জানো নি? কয় নাম, এটার নাম হলো নূরে মুহাম্মদ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, চিল্লা বলেন আল্লাহু আকবার। এটার নাম হলো মুহাম্মদ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করবে। ঈসা রুহুল্লাহর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করবে। তিনি আসার পরে তোমার এই অপকর্ম, তোমার এই মূর্তি পূজা, তোমার এই আগুনের পূজা, তোমার এই সমাজের দুঃশাসন থাকবে না। নবী মুহাম্মদ সব কিছু ধ্বংস করে ওই ধ্বংসস্তূপের মধ্যে কালিমার পতাকা পথ পথ করে উড়াবে। সুবহানাল্লাহ। ইয়াবআসুল্লাহ ইয়াবআসুল্লাহু নূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদের নূরকে পৃথিবীর জমিনের মধ্যে প্রকাশ করবেন এবং সেই নূরের তাজাল্লিতে পৃথিবীতে যত অপকর্ম, যত অপশাসন, দুঃশাসন, যত মূর্তি পূজা, মানব পূজা, আগুন পূজা, পাথর পূজা সব ধূলিসাৎ হয়ে যাবে। ওই ধ্বংসস্তূপের মধ্যে একমাত্র কালিমার পতাকা উড়ে উঠবে। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। নবী তখন পৃথিবীতে আসছে, কথা বলেন আসছে, এখনো আসেন? সুবহানাল্লাহ বলবেন না? কারো জন্য রহমত, আবার কারো জন্য কেয়ামত। বখতে নসরের থরথর করে কম্পন আরম্ভ হয়ে গেছে। মুহাম্মদ রসুলুল্লাহ আসতেছে নাকি? বলে যে হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে আসবেন। বলে যে তার নাম কি হবে? তার নাম হবে ইসমুহু আহমদ। আমার নবী পৃথিবীতে এখনো আগমন করেন নাই, আসেন নাই, আমার আল্লাহ আমার নবীর নাম প্রকাশ করে দিয়েছেন। এত আসতে গেলেন সুবহানাল্লাহ। দলিল হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বললেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। সুবহানাল্লাহ কোন। ঈসা পয়গম্বর ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমার পরে একজন পয়গম্বর পৃথিবীতে আগমন করবে, ইয়াতি, তিনি আসবেন। নবীর মিলাদের বর্ণনা করতেছেন ঈসা পয়গম্বর, সুবহানাল্লাহ বলেন। ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন পয়গাম্বর পৃথিবীতে জন্মগ্রহণ করবেন, পৃথিবীতে আগমন করবেন, তার নাম হবে আহমদ, তার নাম হবে আহমদ। আমার নবীর নাম হলো দুইটা, এক নম্বর নাম হলো আহমদ, দুই নম্বর নাম হলো মোহাম্মদ। আমার আল্লাহ কয়, আমার নবীকে আমি এত ভালোবেসেছি, দুইটা নামই আমি আল্লাহ আমার নবীকে হাদিয়া দিয়েছি। নবী পৃথিবীতে আইসিনি এখনো, কথা কোন আইছে, কিন্তু পাবলিসিটি চলতেছে নি। এবং শুধু তো আদমের কথা কইলাম মিয়া, দানিয়ালের কথা কইলাম, শুরু আর শেষ কইলাম, এর মধ্যে প্রত্যেক পয়গাম্বর প্রত্যেক পয়গাম্বর আমার নবীর পাবলিসিটি করতেছে, করেছে। নবী আগমন হবে, নবীর জন্ম হবে, নবীর মিলাদ হবে, নবী আগমন করবে, আসলেই পরে তোরা নবীরে গ্রহণ করবি, নবীর উপরে ঈমান আনবি। তারা যদি আসে আমাদের পাওয়ার শেষ। সুবহানাল্লাহ কন না। তারা আসলেই আমাদের পাওয়ার। আচ্ছা, বড় হুজুর আসলে ছোট হুজুর কথা কয় না, আছে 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 নাই। বিদ্যুৎ আইলে জেনারেটরের পাওয়ার, বিদ্যুৎ না থাকলে জেনারেটরের পাওয়ার আছে না নাই? এখন বিদ্যুৎ যখন চলে আসবে জেনারেটর পাওয়ারলেস। কথা কন না কা? ঈসা রুহুল্লাহ তার কওমের লোকদেরকে বলে দিছে, খবরদার, আমার নবী মোহাম্মদ আসার সাথে সাথে তখন আমি আর নবী নাই, আমি নবী হইয়া তখন ওই নবীর উম্মত। সুবহানাল্লাহ কয় না? আর আমরা সেই নবীর উম্মত। বলেন খুশি না বেজা? জোরে বলেন খুশি না বেজা? মিলাদের আলোচনা কিন্তু এখনো শুরু হয় নাই, করবো ইনশাল্লাহ, করব। আমি একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। হাদিসখানা মিশকাতের মধ্যে আপনারা পাবেন এবং এই হাদিসখানা আল মুজাবুল কাবীরের মধ্যে পাবেন পাবেন। রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাআ আব্বাসু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসলেন। ফাকান্নামা সামিআ শাইআ, সম্ভবত তিনি নবীর জন্ম সম্পর্কে কিছু শুনেছেন যে কাফেররা নবীর জন্ম নিয়ে কটূক্তি করতেছেন। ফাকামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের মধ্যে সাথে সাথে দাঁড়ালেন, প্রশ্ন করলেন, মান আনা, আমি কে? মান আনা, এইভাবে মিলাদের আলোচনা করতেছেন। সুবহানাল্লাহ বলেন। ওরা দলিল পায় না মিয়া, পাইবে কোত্থেকে? চোখের মধ্যে বেদাতের চশমা লাগাইয়া খুঁজলে সারা বুখারী, সারা সিয়াসিত্তা সবই তো বেদাত পাইবে। কথা বলেন ঠিক কিনা? চোখের মধ্যে কালো চশমা লাগাইলে কি পাবেন? সব কালো, সব কি? চশমার গ্লাসটা যদি হলুদ হয় লাল হলে, আর চশমার গ্লাসটা যদি বেদাতের গ্লাস হয়, সব বেদাত। রাসূলুল্লাহ ফাকামা আলাল মিম্বারে, নবীজি এই মসজিদের মিম্বারের মধ্যে দাঁড়াইলেন, বললেন মান আনা, আমি কে? ফাকালু, ওলামায়ে কেরাম বুঝবেন জমা মুজাক্কারে গায়েবের সিগা, তারা সকলে বলল। এবার বলেন দেখি তারা বলতে কয়জন বুঝায়? একজন না অনেকজন? বলেন একজন না অনেকজন? এটা এক বচন না বহু বচন? তার মানে নবীর সামনে এরকম অনেক সাহাবী বসা, নবী বৈশা বলতেছেন না দাঁড়াইয়া? আমরা তো বৈশা কইতেছি মিয়া, নবী শিক্ষা দিচ্ছেন, নবীর মিলাদ বর্ণনা করবেন, করেন নবী দাঁড়াইয়া। আমরা দাঁড়াইলেই না তোমার শরীরে চুলকানি আরম্ভ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিসের ভাষা ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বার, নবী মিম্বারের উপরে দাঁড়াইয়া নবীর মিলাদ পড়তেছে মিয়া। প্রশ্ন করলেন মান আনা, আমি কে? ফাকালু আনতা রাসূলুল্লাহ আলাইহিস সালাম, ও নবী আপনি হলেন আল্লাহ পাকের রাসূল, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এবার নবী বললেন যে না না না, আমি এইটার জন্য প্রশ্নটা করি নাই, আমি প্রশ্ন করেছি আমার মিলাদের বর্ণনা করার জন্য। এবার নবীর মিলাদ নবী নিজে বর্ণনা করতেছেন, শুনো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো সন্দেহ নাই, এটার পাবলিসিটি আল্লাহ নিজে স্বয়ং করতেছেন, আমি আমার মিলাদের পাবলিসিটি করব আজকে। শুনো, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমার দাদা আব্দুল মুত্তালিব জন্ম দিয়েছে আমার বাবা আব্দুল্লাহকে, আমার বাবা আব্দুল্লাহ জন্ম দিয়েছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী কিসের মন বয়ান করছে এখানে? বলেন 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 কিসের? আমার দাদা জন্ম দিছে আমার বাবাকে, আমার বাবা আব্দুল্লাহ জন্ম দিয়েছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। অপর হাদিসে নবীজি বলেছেন খারাস্তু ফারাস্তু ফি নিকাহিন, আমি ইসলামের সরাসরিয়ত মোতাবেক বিবাহের মাধ্যমে পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছি। খারাস্তু আই বুলিতু ফি নিকাহিন, আমি বিবাহ শরীয়ত সম্মতভাবে যে বিবাহ হয় আমার মা বাবার ওই বিবাহের মাধ্যমে পৃথিবীর জমিনে আমার জন্ম হয়েছে। ওয়ালাম ইউসিবনি সিফাহুল জাহিলিয়া, জাহিলিয়াতের জাহিলিয়া যুগের কোনো নাপাকি, জাহিলিয়া যুগের কোনো গুনাহ আমার জন্মকে স্পর্শ করতে পারে নাই। চিৎকার করে কোন আল্লাহু আকবার। মিলাদের হাদিস নাই? বলেন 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 নাই? তোমরা পাও না, এই জন্য আমরা কচু গাছের লোকে ফাঁসি দিমু। নবী বলেছেন এই জগতের মধ্যে আমার রসুল নিজের মিলাদের বর্ণনা নবী নিজে করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমিন কারামাতি আলাইয়া রব্বি, আমার রবের পক্ষ থেকে আমার বুজুর্গিয়াত, আমার রবের পক্ষ থেকে আমার মুজিজাত, আমার রবের পক্ষ থেকে আমার সম্মানই হলো এই, এই জগতের মধ্যে খারাস, এই জগতের মধ্যে আমার সবচেয়ে বড় একটা মুজিজা হলো এই, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে আমি খতনা হয়ে জন্মগ্রহণ করেছি। আরো জোরে বলেন। ওয়ালাম ইউরা আহাদুন সাওআতি, পৃথিবীর কেউ আমার লজ্জাস্থান দেখতে পারে। কিসের বর্ণনা এগুলা? জন্মের বর্ণনা না? তো তোমরা পাও না কা? আমরা পাই, তোমরা কিতাব তো সব এক। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হিনা ওয়াদাআতনি, আমার মা যেদিন আমাকে, হাদিসটা মেশকাতে এসেছে, তিরমিজিতে এসেছে, আমার রাসূল সাল্লাল্লাহু মুআজামুল কাবীরের পনেরো হাজার তিরাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিনা ওয়াদাআতনি, আমার মা যখন আমাকে প্রসব করেছেন, জন্ম দিয়েছেন, আমার মা দেখতে পেয়েছেন, কদ খারাজা লাহা নূর, সুবহানাল্লাহ বলেন, আমার মা একটা নূরের টুকরা প্রসব করেছেন, আদাআত মিনহু কুসুর শাম, যেই নূরের তাজাল্লিতে শাম দেশের রাজপ্রাসাদগুলো নূরে নূরান্বিত হয়ে গেছেন। কোথায় মক্কাতুল মুকাররমা আর কোথায় সিরিয়া? রাসূলুল্লাহ মদিনা মক্কায় জন্মগ্রহণ করেছেন, আর এই রাসূলুল্লাহর শরীরের আলোয় আলোকিত হয়ে সিরিয়ার রাজপ্রাসাদগুলো, বিল্ডিংগুলো আলোকিত হয়ে গেছে। এটা কিসের বর্ণনা মিয়া সাহেব? মিলাদের না সিরাতে? তোমরা পাও না কেন? আমাদের কাছে আসো না, পাইছে স্বাধীনতার পরে বাহান্ন বছর পঞ্চান্ন বছর পরে পাইছে, এখন পাইছে, এত বছর পায়। তা আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে আমাদের আরো কাছে নিয়ে আসুক, আমিন বলেন, আমিন বলেন। আমার রসুল কয়, আরে সুন্নিরা তোমরা তো বছরে একবার মিলাদুন নবী পালন করো, নবী প্রতি সপ্তাহে মিলাদুন নবী পালন করছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা প্রতি বছরে একবার করেন নাকি? আলহামদুলিল্লাহ। আমি যেটা শুনেছি যে এলাকার মানুষগুলো, মহল্লার মানুষগুলো নবীর এই মিলাদুন নবীর মাহফিল বা ধর্মীয় কৃষ্টি কালচারের উপর অনেক মহব্বতের সাথে আপনারা কাজ করেন। আল্লাহ এই মহল্লাবাসীর উপরে খাস রহমত নাজিল করুক, জোরে বলেন আমিন। যুবকদের উপরে খাস রহমত নাজিল করুক, জোরে কোন আমিন। নবীকে প্রশ্ন করা হয়েছে, সুইলা আন সাওমিল ইসনাইন, নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন? কয় ফিহে বুলিত্তু, এই দিনে আমার জন্ম হয়েছে। ডাইরেক্ট নবী কয় এই দিনে আমি জন্মগ্রহণ করছি, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। আরে তোমরা, আমরা বছরে একবার পালন করি বা মাসে একবার পালন করি, তোমরা বেদাতি আমগরে কইয়া লাও ঠাস কইরা, আর নবী যে প্রতি সপ্তাহে করছে।
আর নবীর বেদাতি কও কি? নবীর বেদাতি কওয়া যাইবে? কইতে পারেন না। নবীজি প্রতি সপ্তাহে মিলাদুন নবী পালন করছেন, সুবহানাল্লাহ কয় না? পৃথিবীর কোনো আলেম যদি হেডম থাকে এই হাদিসটাকে অস্বীকার করো দেখি, যদি হেডম থাকে আসো দেখি অস্বীকার করে, এটা নিয়ে বসো আমাদের সাথে। নবী কয় আমি প্রতি সপ্তাহে মিলাদুন নবী পালন করি, আর তারা কয় মিলাদুন নবী নাই বেলে পৃথিবীতে, নবীর বেলে জন্মই নাই। মিলাদুন নবী নাই মানে কি? নবীর জন্ম তার ইমান আসেনি। কথা কোন, তার ইমান আছে? নবীর জন্মকে যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকবে? আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমি কিন্তু মিলাদের উপরে আজকে বেশি আলোচনা করি, অল্প একটু আলোচনা করছি। আবার যদি কোনোদিন হায়াতে কুলায় ইনশাল্লাহ মিলাদ।